হাই এভরিওয়ান, নমস্কার আমার ইউটিউব চ্যানেলে। ফ্রেন্ডস, আজকে আপনাদেরকে জানাবো আবারও নতুন একটা ডিস্ট্রিক্টে কিন্তু আশা কর্মী নিয়োগ যে, তো কারা কারা অ্যাপ্লাই করতে পারবে, কীভাবে অ্যাপ্লাই করবেন, কবে লাস্ট ডেট, সম্পূর্ণ কিন্তু এই যে ভিডিও রয়েছে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে পুরো ইনফরমেশন প্রোভাইড করব। তো ফ্রেন্ডস, যারা এই চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, তাই ক্যারিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। তো ফ্রেন্ডস, এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা কিন্তু আপনাদেরকে সাবমিট করতে হবে আপনাদের নিজেদের যে ব্লকে, সেই ব্লকে আপনাকে সাবমিট করতে হবে। যে ডিটেলস থাকে বেসিক ডিটেলসগুলোই আপনাদের এখানে প্রোভাইড করতে হবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার যদি হাজব্যান্ড থাকে হাজব্যান্ডের নাম দেবেন, এছাড়া আপনার গ্রাম, পোস্ট অফিস, পঞ্চায়েত, এছাড়া ব্লক, এছাড়া জেলা, এছাড়া পিনকোড আপনাকে দিতে হবে। ডেট অফ বার্থটা দিয়ে দেবেন, এজ আপনার বয়স কত হচ্ছে আর মান্থ বা ইয়ার্স কত হচ্ছে সেটা এখানে আপনি মেনশন করে দেবেন। তারপর আপনার ম্যারিটাল স্ট্যাটাস এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, এসসি, এসটি, ওবিসি যেটা হবে এখান থেকে আপনি ক্যাটাগরি সিলেক্ট করে নেবেন। আর আপনার এখানে এডুকেশন ডিটেলস দিয়ে আপনাকে যে আপনাদের ব্লক রয়েছে সেখানে সাবমিট করতে হবে। তো এই যে ফর্মটা রয়েছে এই ফর্মটা ফিল করে আপনাকে কিন্তু সাবমিট করতে হবে। তো এই যে ফর্মটা রয়েছে এই ফর্মে যে নোটিশটা রয়েছে, অফিসিয়াল নোটিশটা, সেটা আপনারা দেখে নেবো। সেটা হচ্ছে এই যে নোটিশটা রয়েছে এটা কিন্তু আপনার দার্জিলিং, মানে দার্জিলিং থেকে যদি আপনি বিলং করেন তাহলে সেখানকার যে ডিস্ট্রিক্ট রয়েছে এই ডিস্ট্রিক্ট রয়েছে সে কিন্তু আপনার আশা কর্মীর জন্য কিন্তু ফর্ম ফিল আপ চলছে। এর ফর্ম ফিল আপ ডেট হচ্ছে আপনার 22 তারিখে, 22 তারিখে লাস্ট ডে, 22 তারিখের মধ্যে আপনার এই ফর্ম কিন্তু সাবমিট করতে হবে। দেখবেন যে ব্লকের নাম রয়েছে আর কোথায় আপনার যে জিপি গ্রাম পঞ্চায়েতের যে সেন্টারগুলো রয়েছে সেই সেন্টারের নাম এখানে দেওয়া রয়েছে। তো এখানে আপনার ডিটেলস আপনার এখানে রয়েছে। ডেট কিন্তু আপনারা দেখতে পাবেন যে 22 তারিখে আপনার 22 তারিখে আপনার লাস্ট, এখানে বিকাল 5টার মধ্যে আপনাকে কিন্তু ডকুমেন্টস সাবমিট করতে হবে। আর আপনার 4 তারিখে শুরু হয়েছিল। তো এখানে আপনার দেখবেন যে বয়স রয়েছে, বয়স আপনি এখানে বলেছি আপনার 22 বছর হতে হবে। 22 থেকে 40 বছরের মধ্যে যদি হয়ে থাকেন তাহলে কিন্তু আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। এখানে বলছি আপনি মাধ্যমিক পাশ করে থাকে কিন্তু এর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো এখানে আপনার যেটা অ্যাপ্লিকেশন মোড যে রয়েছে আপনার এখানে বলা হয়েছে আপনার 4 তারিখে শুরু হয়েছে আর আপনার 22 তারিখে লাস্ট ডেট রয়েছে। তো আপনাকে অফলাইনে আপনাকে এই যে ফর্মটা রয়েছে ফর্মটা আপনাকে ফিল করে আপনার যে ব্লক রয়েছে ব্লকে সাবমিট করতে হবে। তো ডকুমেন্টস আপনার যে সব ডকুমেন্টস লাগে এখানে ডকুমেন্টসের লিস্ট দেওয়া রয়েছে, সেই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে এখানে প্রুফ অফ রেসিডেন্সিয়ালের জন্য আপনার ভোটার কার্ড দিতে হবে বা রেশন কার্ড দিতে হবে, অরিজিনাল মার্কশিট, এছাড়া আপনার মাধ্যমিকের এডমিট কার্ড দিতে, প্রুফ অফ ডেট অফ বার্থের জন্য এখানে এসসি এসটি আপনার কাস্ট সার্টিফিকেট দিতে হবে। এছাড়া আপনার আদার্স যে ডকুমেন্টসগুলো রয়েছে সেই ডকুমেন্টসগুলো এখানে কিন্তু দিতে হবে। তার সঙ্গে যে ফর্ম রয়েছে সেটাকে আপনার অ্যাটাচ করে আপনার যে ব্লক রয়েছে ব্লকে সাবমিট করতে হবে। তো এটা আপনারা এই যে আপনার এই যে ফর্মটা রয়েছে আপনারা চলে আসবেন এখানে দার্জিলিং যে ডিস্ট্রিক্ট পোর্টাল রয়েছে সেখানে এসে এখান থেকে আপনারা কিন্তু ডাউনলোড করে আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে দুটো ভ্যাকেন্সি রয়েছে, দুটো আপনার এখানে রয়েছে। দেখবেন এখানে দেখবেন যে এই যে এখানে রয়েছে এই পাশে আপনি ক্লিক করে আপনার যে আশাকর্মী যে ফর্মগুলো রয়েছে সেই ফর্মগুলো কিন্তু আপনাকে ডাউনলোড করে নিয়ে আপনাকে লিখে আপনাকে সাবমিট করতে হবে। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনারা আশাকর্মীর যে ফর্ম ফিল আপ সেটা কিন্তু করতে পারবেন ফ্রেন্ডস। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ওর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন, যা আপনার কেরিয়ারকে এগিয়ে নেওয়ার জন্য সাহায্য করবে। Thank you watching my video.